এটা ভর্তি করা আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আবারও আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো আপনারা খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে অমিত। অমিত, আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে দেখাবো সাড়ে তিন হাত বহরের কিছু কালেকশন। কালেকশনগুলো দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন,
দেখেন, এটা কি সব গুজরাটি কালেকশন, তাই না অমিত?
ও গুজরাটি।
দাও দাও দেখাও।
এই যে দেখেন গুজরাটি কিছু কালেকশন দেখাবো,
এটা দিয়ে কিন্তু সবই করতে পারবেন আপনারা, এবং কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিংগুলো দেখেন খুবই সুন্দর, একদমই ইউনিক কালেকশন।
তো খুব ভালো কালেকশনগুলো দেখেন। এই যে কালার দেখেন, পেঁয়াজ কালার দেখাবো।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, এটা আমি খুলে দেখাবো আপনাদেরকে, খুলে দেখালে বুঝতে পারবেন যে কি রকম লাগে।
এই যে কালারগুলো দেখেন,
এটাতে আপনারা শাড়ি বানালে কিন্তু বানাতে পারবেন।
শাড়ির জন্য একদম পারফেক্ট, তাই না?
হ্যাঁ, এই যে দেখেন কালেকশন দেখেন,
এটা এটা গজ কত করে দিবা অমিত?
মাত্র তিনশো টাকা গজ আপু, মাত্র তিনশো টাকা গজে দিয়ে দিচ্ছি আজকের ভিডিও।
অনলি তিনশো। আচ্ছা, মাত্র তিনশো টাকা গজের গুজরাটি কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই যে এটা দেখেন দুইটা ডিজাইনের কাপড় হবে। এই কালারটা দেখেন পেস্ট কালার,
দেখেন পেস্ট কালার, এটা
এই যে নেই ব্লু,
এটা হচ্ছে নেভি ব্লু কালার।
কাঁচা হলুদ,
এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি কাঁচা হলুদ কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। যার যেটা লাগবে কফি কালার,
এই যে কফি কলিজা কফি কালার, এটা কফি কালার বলা হয়। এটাও আমি খুলে দেখাবো, খুলে দেখালে ভালোভাবে বুঝতে পারবেন।
বুঝতে পারবেন। একটু খুলে দেখায় দাও, দেখেন খুবই সুন্দর। এগুলো সবই তিনশো টাকা পার গজ।
হ্যাঁ, সব তিনশো টাকা, মাত্র তিনশো টাকা গজ।
আচ্ছা, এটা দিয়ে শাড়ি ব্লাউজ সবই করতে পারবেন। এখন এখন
ওগুলো ছিল আড়াই হাত বহরে, এটা দেখেন দেখাবো সাড়ে তিন হাত বহরে।
সাড়ে তিন হাত বহর, এটা কিন্তু পুরাটা চিকেন কাজ করা, দেখেন।
জি, এটাও কিন্তু তিনশো টাকা গজ থাকছে।
এটাও কি তিনশো টাকা গজ?
হ্যাঁ, মাত্র তিনশো টাকা গজ।
চিকেন কাজ করা কাপড়, এটাও তিনশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
এই সুবর্ণ সুযোগগুলো আসলে কেউ মিস করবেন না, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের কাছে কালেকশন কিন্তু বেশিক্ষণ থাকে না।
কালেকশনের পরিমাণ কিন্তু কম কম করে আছে। এটা কিন্তু মিষ্টি কালার, খুবই সুন্দর একটা কালার, দেখেন মাত্র তিনশো, অনলি তিনশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি, এই যে দেখেন হলুদ, তিনশো টাকা, মাত্র তিনশো টাকা গজে থাকছে।
এই সুবর্ণ সুযোগটা কিন্তু কেউ মিস করবেন না। যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন আপা, এই কালারটাও দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা কিন্তু ব্লু কালার, এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। যার যেটা ভাল লাগবে এটা একজন নিতে পারবেন।
এই যে এটা লাস্ট কালেকশন দেখেন, এটা নেটের উপর কিছু কাজ করা আছে, একজনই নিতে পারবেন।
এটা নেটের উপর, এটাও কি তিনশো?
জি, এটাও তিনশো টাকা গজ, এটা তিন গজের মতন আছে।
এটাও তিনশো। নেটের উপরে পুরাটা চিকেন কাজ করা, পুরাটা জুড়ে চিকেন কাজ করা।
হ্যাঁ, চিকেন কাজ করা। এই যে দেখেন,
যেটা দেখছেন সেটাই পাবেন।
যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন।
অর্ডারটা দ্রুত কনফার্ম করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four eight zero four seven three.
সুতি বাদ দিয়ে আর কি, সুতি বাদ দিয়ে আর এটা কি।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।